আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। আর দেখেন সকাল সকাল চলে আসছি রান্না করার জন্য। আর নাস্তা খেয়েছি, তারপর হচ্ছে বাইরে একটু হালকা বৃষ্টি হয়েছিল। আর বাইরে এত প্রচণ্ড বাতাস কি বলবো, আর তো হালকা বৃষ্টি হচ্ছিল। আর এত ঠান্ডা পড়ছে বলতে গিয়ে মাইনাস জিরো চলে আসছে, তাই এই জন্য বাইরে যাব না, তাই বাইরে ব্লগ শেয়ার করব না, তাই বাসায় কাজকর্ম করব, তারপর রান্নাবান্না করব, এগুলো আপনাদের কাছে শেয়ার করব। আর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবেন। আমার রান্না শেষ করার পরে আমি রান্নাঘরটা কি সুন্দরভাবে ক্লিন করি অবশ্যই আজকে ব্লগের মাধ্যমে শেয়ার করব। তারপর হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে আর শুটকি দিয়ে লতি রান্না করতেছি, আর অল্প আঁচে দিচ্ছি। আর এটা হচ্ছে একটু হলুদ রান্না করব। হলুদ রান্নাটা করব কিসের জন্য বলতে কি আপনার ভাইয়ের জন্য করব। আপনাদের ভাইয়া কিন্তু যেহেতু কাজ টাজ করে, শরীরে হাত পা ব্যথা থাকে, তারপর হচ্ছে আর ঠান্ডা সিজনে কাজ করে একটু শরীরে ঠান্ডা মান্ডা লাগে আর কি, যেহেতু এই ঠান্ডার কাজ করবে, তারপর শরীরে ব্যথা কাজ করবে, তারপরে যদি কোলেস্ট্রল থাকে কোলেস্ট্রল কাজ করবে, হাই প্রেশার থেকে প্রেশার একটু নর্মাল থাকবে, এইভাবে করবো আর কি। আর এই যে আমার রান্না প্রায় একটু শেষের দিকে, তারপর হচ্ছে আমার এই বেছিনগুলো চুলাগুলো সব কিন্তু আমার সুন্দরভাবে ক্লিন করব। আর কি দিয়ে ক্লিন করব অবশ্যই কিন্তু শেয়ার করব। আর যেহেতু বাইরে এত বাতাস ছিল কি বলবো, আর যেমন সব অনেকগুলো শব্দ হচ্ছে আর কি, এইটা সেটা ফালাই দিচ্ছে, এমন অবস্থা হয়ে গেছে। আর যেহেতু বাইরে অনেক প্রচণ্ড ঠান্ডা বাতাস, আমার কিন্তু রান্না করতে একটু কষ্টই হচ্ছে। তারপর রান্না বান্না করে ক্লিন করে তারপর আমি বাসায় কাজকর্ম করব। আমরা Italy তে চাইলে কাজের লোকের মাধ্যমে দিয়ে আমরা কাজ করাতে পারি না, রান্নাবান্না করতে পারি না, আমরা নিজের কাজ নিজেই করতে হয়। যেমন ধরেন সকালে বাচ ঘুম থেকে একদম ভোরে উঠতে হয়, উঠে তারপর নামাজ টামাজ পড়ে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যেতে হয় টাইম টু টাইম। আবার কিন্তু বাসায় এসে আবার রান্নাবান্না তো করতে হবে। তারপর হচ্ছে রুম সুন্দরভাবে পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে বাচ রাখতে হয়। তারপর হচ্ছে বাচ্চাদের খাওয়া দাওয়া, নিজেরা খাওয়া দাওয়া এগুলো করতে হবে। তারপর হচ্ছে স্কুলের সময় গেলে আবার স্কুল আনতে হবে। আর আমি কিন্তু দুই বেলা কিন্তু দুই বেলায় বলতে আর রান্নাঘর, তারপর বলেন আর বেডরুম, ড্রয়িং রুম এগুলো কিন্তু গুছিয়ে রাখি। যেহেতু আমার বা রুম আমার ছেলে ছোটো, আমার মেয়েরা কিন্তু ছোটো বাচ্চা একটু খেলাধুলা করবে, একটু একটু রুম একটু নোংরা করবে, এগুলো আমার গোছাতে হবে, পরিষ্কার পরিপাটি রাখতে হবে। আর বাচ্চারা কিন্তু খেলাধুলা করা একটু আমাকে সুযোগ দিতে হবে, কেননা বাচ্চারা বাসায় কিন্তু খেলাধুলা করতে চাবে, বাইরে যেতে পারবে না, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাতাস। আর আমার মেয়ে কিন্তু স্কুল যেহেতু বন্ধ আছে পনেরো দিনের মতো, তাই বাসায় কিন্তু বাচ্চা একটু খেলাধুলা করবে। তাই আমরা প্রত্যেকটা গৃহিণীরা Italy তে এভাবে আমরা সংসারে কাজকর্ম করে থাকি, একদম সকাল থেকে রাত পর্যন্ত আমরা এভাবে সংসারে কাজকর্ম এভাবে পরিপাটি করে রাখি। আর এরকমভাবে কাজকর্ম সবসময় আমরা করে থাকি। আমরা চাইলে কিন্তু রেস্ট নিতে পারি না। অনেকে ভাবে আমরা Italy তে আসি বুঝি পায়ের উপরে পায়ে তুলে বুঝি খাওয়া দাওয়া করি, তা না। Italy তে আসলে বোঝা যায় যে নিজের কাজ নিজে করতে হয়। এখানে কেউ চাইলে, বাবা মা চাইলে, ভাই বোন চাইলে কেউ আমাকে হেল্প করতে পারবে না, আমরা চাইলে কাজ লোক রাখতে পারবো না। ইতালিয়ানরা কিন্তু নিজের কাজ নিজে করতে করে। আর তারপর দেখেন আমার কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে, তাই এই যে আমি যে স্প্রেটা মারতেছি, এটা হচ্ছে যেমন চুলা ক্লিন করার জন্য, বেসিন ক্লিন করার জন্য, তারপর হচ্ছে আরও অনেক কিছু ক্লিন করার জন্য এই আমরা এটা দিয়ে চকচকে করে রাখি। আর যে বাসায় যে কাঠগুলো থাকে, যেমন ফার্নিচার থাকে, এদের তাদের এইগুলো স্প্রে কিন্তু আলাদা। তারপর চুলা পরিষ্কার করা স্প্রে আলাদা, তারপর গ্লাস পরিষ্কার করে স্প্রে আলাদা। প্রত্যেকটা জিনিস কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে। তারপর আমরা এগুলো দেখে কিনতে হয়। আর যারা Italy তে নতুন যারা আপুরা আসবেন, তারপর আপনারা দেখে নেবেন, দেখে তারপর কিনে নেবেন। এগুলো হচ্ছে মার্কেটে পাওয়া যায়। এগুলো কোনটা চুলা পরিষ্কার করা, কোনটা টয়লেটে পরিষ্কার করা, তারপর কোনটা যে কাঞ্জিনা বলে যেটা টাইলস পরিষ্কার করা। যাদের আমাদের বেডরুম যেমন কাঠ সিস্টেম আছে, তাদের এই রুম কিন্তু ক্লিন করা, পরিষ্কার করা কিন্তু আলাদা। প্রত্যেকটা জিনিস কিন্তু Italy তে এগুলো আলাদা আলাদা হয়ে থাকে। আর আমি কিন্তু চুলা পরিষ্কার করতেছি, তারপরে চুলার চারদিকে যেমন একটু কালো দাগ হয়েছে, আমি একটু জালি দিয়ে একটু ঘষে নিব। আমি সবসময় এইভাবে আমার চুলাটা এইভাবে ক্লিন করি, চকচকে চকচকে করে রাখি। যেমন আমি এগুলো করে রাখতে আমার কাছে অনেক ভালো লাগে। যেমন আমার বাসা সবসময় পরিপাটি থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সবসময় পছন্দ করি। যেমন আমার সন্তানকে যেমন পরিষ্কার পরিপাটি রাখতে পছন্দ করি, যেমন আমার বাসা এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমি পছন্দ করি। প্রত্যেকটা ঘৃণা কিন্তু ঘৃণের কিন্তু একটা স্বপ্ন থাকে, একটা ছোটো একটা Kitchen tour থাকবে, ছোটো একটা বেডরুম থাকবে, তার সুন্দর মতো বেডরুমটা গোছাবে, Kitchen রুমটা গোছাবে। দেখেন আমার কাজকর্ম কিন্তু সম্পূর্ণ শেষ। আর দেখেন কি সুন্দর চকচকে ঝকঝকে করতেছে। এইভাবে কিন্তু আমরা চুলাটা সুন্দরভাবে ক্লিন করে থাকি। আর আর দেখেন আমার Kitchen টুরটা দেখেন কত সুন্দর লুকটা দেখেন। আর আমার Kitchen টুরটা কিন্তু তেমন আহামরি কোনো কিছু নাই, যতটুকু আছে আলহামদুলিল্লাহ ততটুকু নিয়ে আমি হ্যাপি আছি। একটুকু আপনাদের কাছে শেয়ার করি আমি কীভাবে কাজকর্ম করি, কীভাবে Kitchen টা আমি সুন্দরভাবে গুছিয়ে এটা রাখি। আর দেখেন খাবার টেবিলে কিন্তু আমার ছেলে কিন্তু চেয়ারে বসছিল, বসে তারপরে এখন চলে গেছে রুমে, এটা খেলাধুলা করবো, আমি পরে শেয়ার করব। তারপর দেখেন এখানে কিন্তু আমি পিয়াতে রাখি না, যেমন বিম সাবান। আপনারা চাইলে এরকমভাবে আমার মতো এভাবে পরিপাটি রাখতে পারেন, চকচকে চকচকে। যেমন এই বাংলাদেশে এই মেডিসিন আছে কিনা জানি না, আর যদি বাংলাদেশে যদি থেকে তাও আপনারা এরভাবে পরিষ্কার করেন, তো না থাকে আপনার যে বিম সাবান অথবা ভিম সাবান লিকুইড, এগুলো দিয়ে আপনার চুলা বেসিন এগুলো পরিষ্কার করতে করতে পারেন। কিন্তু হারপিক দিবেন না, হারপিক দিলে এটা অনেকটা সুন্দর পরিষ্কার হবে না, কিন্তু পরবর্তী জিনিসটা নষ্ট হয়ে যাবে। এই বিম সাবানটা দিয়ে অনেকটা ভালো হয়। বিম সাবান অনেক বিম সাবানে অনেক কিছু থাকে, যেমন লেবু থাকে, তারপর অনেক কিছু মেডিসিন দেওয়া থাকে। আর দেখে আমার ছেলে মেয়েকে কিন্তু এ ড্রয়িং রুমে দিয়েছি খেলাধুলা করার জন্য। ও আমার মেয়ের রুমে কার্পেটটা এ রুমে নিয়ে আসছি। কার্পেটটা কিন্তু পরিষ্কার করতে হবে, যেহেতু একটু কালচে টাইপের হয়ে গেছে, পরিষ্কার আপনার ভাই সময় মতো করে দেবে, যেহেতু বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তারপর হচ্ছে প্রচণ্ড বাতাস, বাচ্চারা কিন্তু রুমে একটু খেলাধুলা করার মতো একটু জায়গা করে দিতে হবে, বাচ্চারা খেলতে অনেকটা সুবিধা হবে। আর আমি কিন্তু ড্রয়িং রুমটা যেহেতু আমার ফার্নিচার নাই, তাই এবার বাচ্চারা কিন্তু ড্রয়িং রুমে খেলতে অনেক পছন্দ করে। আর দেখেন যেহেতু বেডরুমটা আমার গোছাতে হবে, কুড়িটা গোছাতে হবে, বাচ্চারা যেহেতু আমার ছেলে মেয়েটি কী করে কি এদিক এদিক খেলনা চেলনা ছিটে মিটে ফেলায় রাখে, তো এটা আমার আস্তে আস্তে গোছাতে হয়। আর কাজের ফাঁকে একটু অল্প একটু আমি খেয়ে নিব, যেহেতু আমার রান্না করা শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, তারপর কচুরলতি দিয়ে শুটকি দিয়ে রান্না করছি। তারপর এখন আমি রুমগুলো স্প্রে মেরে দিব।
আর যে স্প্রে রুম স্প্রে যেটা দিচ্ছি এটা হচ্ছে ভ্যানিলা, ভ্যানিলা স্প্রেটা অনেক ভালো। আর একটা আছে বেলি ফুলের মতো, এটা স্প্রেটা অনেক ভালো। আপনাদের এটা আনছে ভ্যানিলাটা, ভ্যানিলা ফ্লেভারটা অনেক ভালো। যেহেতু আমি রান্না করার সময় দরজা জানলা খুলে দিচ্ছি, তারপর হচ্ছে এখন দরজা জানলা লাগাই দিচ্ছি। লাগাই দেওয়ার পরে এখন যেহেতু রুমে কিন্তু রান্না কোনো স্মেল নাই, তারপর আমি ভ্যানিলা স্প্রেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলে কিন্তু একটা সুন্দর একটা রুমে একটা স্মেল থাকে, বাজে একটা স্মেল থাকবে না। তারপর হচ্ছে আমার বেডরুম, তারপর আমার মেয়ের রুমটা একটু গোছাবো। বলতে কি আমার মেয়ে যেখানে এখানে খেলাধুলা করছিলো, একটু পড়াশোনা করছিল, আর যেহেতু ড্রয়িং করছিল, যেমন আমার বিছনার মধ্যে বলতে কি আমার মেয়ের রুমে বেডশিটের মধ্যে আর যেমন কালার করে একটু অন্যরকম করে ফেলছে আর কি, যে বেডশিটটা চেঞ্জ করে দিব। বাচ্চারা এরকমই, বাচ্চারা যখন বাচ্চারা খেলাধুলা করবে, একটু রং দিয়ে একটু ড্রয়িং করবে, তখন এই ঠিক সেঠিক আঁকবে। কিন্তু আমার এ রুমে কিন্তু বাচ্চারা কিন্তু দেয়ালে কিন্তু রং করে অনেকটা বৃষ্টি করে ফেলছে। যেহেতু শীত, শীতের সময় রং করলে এটা ভালো হবে না, তাই সামারই রং করতে হবে। তারপর হচ্ছে রুমটা যেহেতু গোছালো করছে, আমি আস্তে আস্তে গোছাবো। তারপর হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো শুকিয়ে গেছে। আর রুমে এখন তাপমাত্রা ভালো আছে, যেমন বলতে হিটার চালু হয়ে গেছে, হিটার একদম গরম হিটার, অনেক হাই হিটার দেওয়া হয়েছে, যেমন বাইরে প্রচণ্ড শীত পড়ছে, যেমন জিরো। আর দেখেন রং করে কী অবস্থা করছে, একদম চাদরটা একটু কালচে কালচে কালো কালো ভাব দেখা যাচ্ছে। তারপর আবার নতুন বেডশিট ফালাই দিব। আর তারপর কাপড় চোপড়গুলো যেহেতু লেড়ে দিছি শুকিয়ে গেছে, তারপর শুকিয়ে তারপর বাস করে নিবো আর কি, গুছিয়ে নিব। আর দেখেন আমার বেডশিট কিন্তু ফালানো হয়ে গেছে, সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আমার মেয়ে কিন্তু এক খাটে থাকে না, ঘুমায় না, মাঝে মাঝে একটু বাচ্চারা টিভি দেখে। ড্রয়িং রুমে টিভি দেখলে কী হয়, তখন যখন আমি দরজা খুলে দিই বাচ্চারা অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এর রুমে যদি দরজা জানলা একটু লাগিয়ে দিলে বাচ্চারা রুমটা একটু গরম থাকবে, আর বাচ্চারা এমনি বসে বসে খেলাধুলা করলো, তারপর হচ্ছে টিভি দেখলো, আর এই জন্য কোনো সমস্যা হয় না। এই জন্য আমি এ রুমে কিন্তু টিভিটা সেট করে দিছি। আগে ড্রয়িং রুমে ছিল, ড্রয়িং রুমে বলতে কি আগে পুরাতন সোফা ছিল, সব সোফা ফালাই দিছি। তারপর হচ্ছে ড্রয়িং রুম একটু একদম খালি রাখছি, বাচ্চারা এখানে খেলাধুলা করবে। তারপর হচ্ছে যখন ফার্নিচার ওঠাবো রং করে, তারপর ফার্নিচার অনেক চিন্তা ভাবনা করছি আগে রং করবো না, পরে আগে ফার্নিচার ওঠাই, তারপর রংটা না হয় পরে করবো। এইভাবে আমার আস্তে আস্তে করতে হবে আর কি। আর যেহেতু দেখলাম কাপড়টা শুকাই গেছে কিনা, এই যে বেডশিটটা অনেক শুকাই গেছে যেহেতু, এগুলো আস্তে আস্তে অনেক গুছাই নিবো আর কি। আপনারা চাইলে এরকমভাবে আস্তে আস্তে আপনার bedroom, drawing room, kitchen tour এভাবে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারবেন, এভাবে গুছিয়ে রাখতে পারবেন। যেহেতু যাদের বাচ্চা আমার মতন ছোটো, আমার ছেলে মেয়ের মতন ছোটো ছোটো আছে, তাদের রুম তো একটু নোংরা করবে, তারপরে ঠিক আমরা একটু ধৈর্য ধরতে হবে, একটু কষ্ট করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম করে না তারপর হচ্ছে বেডরুম, ড্রয়িং রুম এগুলো পরিপাটি করে রাখতে হবে। আর এ আপনি যতই গোছান না কেন বাচ্চা একটু নোংরা করবে, একটু এলোমেলো করবে, তারপর আপনি একটু পরিশ্রম করে একটু গুছিয়ে নিতে হবে। তারপর আপনার যা করবেন বাচ্চারা আস্তে আস্তে শিখে যাবে, আপনার কাছ থেকে শিখবে বাচ্চারা।
ছেলে মেয়ে কিন্তু আমার সাথে সাথে কিন্তু হেল্প করে। আমি যদি বলি এটা গুছাও, এটা গুছাই। আবার আমি বাচ্চার আমার ছেলে মেয়েকে একটু কিন্তু আমি পাশাপাশি একটু সব কিছু শিখাচ্ছি। প্লাস্টিক ময়লা কোন জায়গায় ফেলাইতে হয়, তারপরে খাবার ময়লা কোন জায়গায় ফেলাইতে হয়, যেমন কাগজ কাটটা এগুলো কোন জায়গায় ফেলাইতে হয়, এগুলো কিন্তু শেখাচ্ছি। বাইরে গেলে কোন জায়গায় ময়লা ফেলাইতে হয় এগুলো কিন্তু শেখাচ্ছি। তাই বাচ্চারা এগুলো শিখে গেছে, সহজে ময়লা ফালায় না। তারপর যেহেতু বাচ্চারা খেলাধুলা করে একটু ময়লা বলতে কি, যেমন খেলনা ওইদিক এদিক ছিটায়। আর আমার জানলা কিন্তু আমি পর্দা রাখি না, কেন রাখি না, একটু বাচ্চারা পর্দা দিয়ে একটু খেলাধুলা করে, বাচ্চাদের পর্দা দিয়ে খেলতে একটু রিস্ক হয়ে যায়। এই জন্য আমি পর্দাটা আমি এখন রাখছি না, যেহেতু আমার এখন ছেলে এখন বুঝে, আমার মেয়ে এখন বুঝে। তারপর হচ্ছে আমার পর্দা আবার নতুন করে আনতে হবে এনে, তারপর হচ্ছে আমার পরে বেডে বেডরুমে আমার মেয়ের রুমে আবার দরজা ওইখানে আমার পর্দা ফালাইতে হবে আর কি। আর এটা হচ্ছে আমাদের বেডরুমটা একটু গুছিয়ে নিলাম দেখেন। আর কিন্তু সিম্পলভাবে গুছাইছি, যেহেতু আহামরি আমার বাসায় এত দামি ফার্নিচার না, আল্লাহ তো আমার কোনোদিন তৌফিক দিয়ে এরকমভাবে আমি দামি ফার্নিচার দিয়ে সুন্দরভাবে সুন্দরভাবে আর কি বেডরুম ড্রয়িং রুম সব কিছু আমি গুছাবো আস্তে আস্তে। আর এগুলো সব কিছু গুছাইতে একটু সময় লাগে, আস্তে আস্তে সব কিছু করতে হয়, একসাথে সব কিছু করা হয় না। আর টাকা তো বাজেট লাগে। আর এদেশে ফার্নিচার প্রত্যেকটা জিনিসের দাম হয়ে থাকে অনেকগুলো। এদেশে নতুন ফার্নিচার কিনতে গেলে যত টাকা লাগে আপনার এই টাকা দিয়ে আপনি একটা ফ্ল্যাট কিনতে পারবেন। এদেশে ফার্নিচার এত দাম হয়, এর জন্য আমার একটু আস্তে আস্তে করতে হবে, একটু টাকা জমে এগুলো করতে হবে আর কি। এই জন্য আমি সব কিছু আমি আস্তে আস্তে করতেছি। আর অবশ্যই কমেন্টে জানাবেন আজকে ব্লগটা কেমন লাগলো। আর আপনারা চাইলে আপনাদের বাসাটা এভাবে সুন্দরভাবে পরিপাটি করে রাখতে পারেন, অল্প দিয়ে সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। আহামরি দামি কিছু লাগে না, অল্প দামি সব কিছু করা যায়। আর হচ্ছে আমার ছেলে যেহেতু এর বেডরুমে খেলছে, গাড়ি খেলনা বলে যেদিকে যে ওইখানে খেলনা, যেদিকে যে ওইদিকে খেলনা ছিটে মিটে রাখে। আমার ছেলে মেয়ে প্রত্যেকটা রুমে কিন্তু খেলনা থাকবেই, বাচ্চারা খেলনা দিয়ে এটা খেলাধুলা করবে, এটাই স্বাভাবিক। আর Italy তে কিন্তু খাট কিন্তু সিম্পল হয়ে থাকে। আপনারা আমার খাট দেখে কিন্তু ইয়ে করবেন না এটা কেমন খাট, তারপরে এটা না। বাংলাদেশে কিন্তু অনেক দামি দামি খাট আছে, অনেক সুন্দর ডিজাইন হয়, কিন্তু Italy তে কিন্তু এরকম খাট হয় না। Italy তে কিন্তু সিম্পল এরকমভাবে একটু পালং টাইপের কিন্তু খাট হয় আর কি, সিম্পলভাবে। আর বাচ্চাদের খাট বেডশিট কিন্তু আলাদা দুইতলা সিস্টেম হয়। যেমন আমার মেয়ে কিন্তু আমার মেয়ের রুমে যে খাট দেখছেন এই খাটটা থাকবে না, আমার মেয়ের জন্য আর ছেলের জন্য খাট থাকবে আলাদা, ওইভাবে কিনতে হবে। আর দেখেন ছেলে মেয়ে যত খেলাধুলা করছে আমাকে দেখে আমার ছেলে কিন্তু জড়াই ধরছে, ভাবছে আমার মেয়েকে কোলে নিব তাই। আর বাচ্চারা দেখেন ছোটোবেলায় কিন্তু ভাই বোনের সম্পর্কটা অনেক ভালো থাকে, আর বড় কিন্তু ভাই বোনের সম্পর্কটা ভালো থাকে না। যেমন আমরা ছোটোবেলায় আমরা ভাই বোনের সম্পর্ক ভালো ছিল, আর এখন বড় হয়েছি আর ভাই বোনের যার যার ব্যস্ত হন, আমাদের কোনো খোঁজ খবর নেই না, ফোনও দেয় না, এরকম হয়ে অবস্থা হয়ে গেছে। এই জন্য আমার ছেলে মেয়ের জন্য দোয়া করি আল্লাহ তাদের জন্য ছোটোবেলার যে সম্পর্কটা তেমন আছে, বড় হলে সম্পর্কটা থাকে। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভাই বোন রাগারি দেখেন কি মিষ্টি মিষ্টি ঝগড়া করে, আর দুই ভাই বোন যেমন ঝগড়া করবে আবার দুই বোনের প্রতি আবার মিলও থাকবে, অনেক মায়া করে। আর দেখেন এই যে আমার ছেলে মেয়ে যেহেতু যাতে খেলনা দিয়ে খেলছি, এটা গুছাল গুছিয়ে পরে গুছিয়ে নিবে। ভিডিওটা এখন যদি।